আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনের। দর্শক, দেখানোর চেষ্টা করব শুকনো মোটাতাজাকরণ উপযোগী ওপারের গরু, যেগুলো ইন্ডিয়ান গরু বলে আমরা অনেকেই জানি। আর এই গরুগুলোর আজকে কেমন দাম দর চলতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের এই পুরো ভিডিও জুড়ে। কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলো হিউজ চাহিদা দেখতেছি আমরা, এখন পর্যন্ত বেচা বিক্রি চলতেছে, বেশ কয়েকটা বেচা বিক্রি হলো, তো বাকি যে কয়টা আছে সেগুলো একটু দেখাই। তো দর্শক চলুন আমরা একটু দাম দর জানি। এখানে এই যে বড় ভাই আছে, আর সাইজগুলো কিন্তু সেরা সেরা, এই যে একেবারে সাইজ করে রাখছে চারটায়। ভাই কি চারটায় না আরো আছে?
সাতটা।
ছয়, ছয়টা সাতটা না?
সাতটা।
আচ্ছা, বাজার তো বেশ ভালো আমদানি, বেচা বিক্রি টুকটাক হচ্ছে, কম বেচা বিক্রি হচ্ছে, মানুষ কম, কুয়াশায় তো ভর্তি চারদিকে, এই যে অন্ধকার হয়ে আছে চারদিকে।
আমদানি ভালো, কম বাচ্চা বাচ্চা কম
আচ্ছা, আমাদের একটু দাম দর জানাবেন যে কেমন দাম এই গরুগুলো হলে বেচা বিক্রি করতে পারবে দর্শক। এই যে শিং উঠে গেছে অলরেডি, ইন্ডিয়ান হলে এগুলো কিন্তু দেশাল ক্রস আর কি, দেশাল জাতের মাল। প্রথমে একটা দেখাই নিলাম আপনাদেরকে। এই যে জায়গা স্বল্প দর্শক, জায়গা কমের জন্য আমাদের জায়গায় পরিবর্তন করতে হয়। এই যে আর সেই পাশে দেখবো কত, এটা কত চাচ্ছেন?
বাষট্টি বাষট্টি আচ্ছা
বাষট্টি। বেচা বিক্রি? দর্শক বাষট্টি চাওয়া দাম, বাষট্টি চাওয়া আর বাহান্ন বেচা বিক্রি দর্শক। আর এ পাশেও বেশ কয়েকটা আছে, এগুলা ইনশাল্লাহ দাম দর জানবো আমরা। এটা কত? এটা
একই দাম।
একই, এই দুটো একটু বড়, এগুলা কেমন?
এলে বড় এলে চার্জ বাহাত্তর যায়, বাহাত্তর
বাহাত্তর করে চাওয়া,
বাহাত্তর
বাহাত্তর হাজার।
বাহাত্তর বা
বাহাত্তর দাম দর শুনে কাকা বলতেছে যে বেচে খা। দর্শক প্রচুর গরু আমদানি আর প্রচুর চাপ, এগুলো কিন্তু বাহাত্তর হাজার করে চাওয়া দাম। আর এ পাশেও আছে ওনাদের কালেকশন। এ পাশে কয়টা ভাই? দুইটা।
দুটো ভাই,
এই জোড়া কত ভাই? না একটা একটা করে?
একটা একটা করে ভাই।
এই যে এই লালটা কত?
লালটার দাম চাই ছাপান্ন, একান্ন হলে দেবো।
এই কান্না হলে দিয়ে দেবেন মাশাআল্লাহ। আর এই সাদাটা
এটা পঁয়ষট্টি যা আছে, আটান্ন হলে দেবো।
পঁয়ষট্টি চাওয়া দাম, আটান্ন হাজার হলে দিয়ে দিবে। এর গলার কম্বল দেখেন, এর কিন্তু গলার কম্বল অনেক সুন্দর।
ভাই এটা একবার কি ফিক্সড রেট? আরেকবার বলেন তো দামটা কত বললেন যেন?
দাম চা পঁয়ষট্টি, আটান্ন হলে দিব।
আটান্ন হাজারে দর্শক। গলার কম্বলের একটা ষাঁড় গরু, নাভিটা একটু শর্ট, একেবারে কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, একেবারে সলিড মাল, সেরা মানের। ভাই বাহাত্তর করে তো চাইলেন, কত হলে দিবেন এই দুটো?
পঁয়ষট্টি তিরিশ হলে বেশি।
তিরিশ। আচ্ছা, জোড়া একশো তিরিশ দর্শক, একেবারে সেরা মানের। এই যে এই যে প্রত্যেকটা বাচ্চা কিন্তু একেবারে সুস্থ সবল, খাবার দাবারে কোনো সমস্যা নাই। মানে চারটা ছিল, চারটা আপনাদেরকে একটু টুকটাক আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। একেবারে সলিড কোয়ালিটি। আর বিশেষ করে আকর্ষণীয় গরু হলো এই যে এটা, একেবারে সেরা। আর এই যেটা হলো পঁয়ষট্টি করে এক লক্ষ তিরিশ হাজার হলে বেচা বিক্রি করতে পারবে। চলো দর্শক, কথা না বাড়িয়ে আমরা বাকি যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে টুকটাক দাম দর জানাই। তবে আজকের কালেকশনগুলো কিন্তু মন জোড়ানো ভরপুর কালেকশন ছিল। দর্শক বাকি অংশটা আমাদের দেশাল খামার উপযোগী ষাঁড় গরুগুলো একটু দেখাবো, মানে দেশীয় যেগুলো শাহিওয়াল আছে, ক্রস বিড আছে সেগুলো। ওই যে সাইজ দেখেন, খুবই ছোট ছোট খামার উপযোগী সাইজ, একেবারে পারফেক্ট সাইজ। তো চলুন আমরা একটু টুকটাক দাম দর জানার চেষ্টা করি কত হলে বেচা বিক্রি করবে। সলিড সলিড কয়েকটা গরু, এই যে নাভির সাইজ, গির আছে, শাহিওয়াল আছে, দাম দর চলতেছে অলরেডি, অলরেডি দেখাশোনা চলতেছে। শাহিওয়ালের বাচ্চা
খালি তার নিতে হবে, এক সেকেন্ড ধরে রাখবে না।
কত বলে ভাই? পঁয়তাল্লিশ নাকি
এ ভাই পঁয়তাল্লিশ করেছে, আর এক ভাই বাহান্ন করেছে।
তিন চার হাজারে বিক্রি?
হ্যাঁ ওর
তেপ্পান্ন চুয়ান্ন, তিপ্পান্ন চুয়ান্ন, তিপ্পান্ন চুয়ান্ন দর্শক। তবে পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দর আমাদের সামনে করছে। আর চাচা কত দাম? কত বলে? জোড়া পঁয়তাল্লিশ করে নব্বই বলে না? এই যে নাভি শর্ট, এর একটু নাভি আছে, পঁয়তাল্লিশ করে নব্বই বলতেছে। কত? পঁচানব্বই বিক্রি? নিয়ত পঁচানব্বই। আচ্ছা, পঁয়তাল্লিশ করে বলছিল নব্বই, আর উনি চাচ্ছিল পঁচানব্বই। তবে বেচা বিক্রির সময় আরো দুই এক হাজার কম হতেই পারে। গরু দেখেন দর্শক, হিউজ পরিমাণে কিন্তু আমদানি হয়। গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। যেহেতু একটু ঠান্ডার সময়, এখন পর্যন্ত কিন্তু গরু আসতে আছে। দেখেন কি পরিমাণে গরু আসতে থাকে। এখন বাজে সময় প্রায় সাড়ে এগারোটার মতো, আর এখন পর্যন্ত গরু আসতেছে। এই যে এখন পর্যন্ত গরু আসতেছে। দর্শক খুবই কিউট একটা বাচ্চা দেখতেছি, এই যে মাশাআল্লাহ, একেবারে সেই কিউট। এই যে সাইজ, মোটামুটি বড় হয় পঁয়তাল্লিশ হাজার হলে বেচা বিক্রি করবে। চার মাস হবে না? চার মাস হবে। কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, একেবারেই অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। কতটা সুন্দর। এই যে কোয়ালিটি ফুল বাচ্চা। আর আমরা দেখতেছিলাম এই পাশে বেশ কয়েকটা আছে। ভাইয়া জোড়া কত? ঠান্ডা কেমন আজকে? কুয়াশা তো অনেক। হুম, জোড়া পঁচানব্বই না? একেবারে সলিড বাচ্চা। ডিসকাউন্ট থাকবে কিছু? কত? নব্বই বিরানব্বই। একেবারে সেরা মানের বাচ্চা, নব্বই বিরানব্বই। নাভি টাভি সব আছে দর্শক। আজকে একটু আমদানি বেশি, এই জন্য দাম কম নাকি? আচ্ছা, আজকে একটু দাম কমই আছে। দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।